আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ছোট বাচ্চাদের জন্য সুন্দর একটি সহজ ভিডিও দৃশ্য নিয়ে আসলাম। তো চলো শুরু করি। আমি প্রথমে একটি ত্রিভুজ নিয়েছি, জ্যামিতিক ত্রিভুজ। পরে একটু উপর করে ধরতে হবে ত্রিভুজটা, উপর করে ধরে ত্রিভুজটাকে এভাবে এই পর্যন্ত নিয়ে আসলাম। এই পাশটি ধরার পর আমরা এখন এই পাশটি ধরবো। এখন আমরা এই পাশটিও নিয়ে নিচ্ছি ত্রিভুজে। এগুলো হচ্ছে পাহাড়। লম্বা দাগ দেওয়ার পর এখন আমরা এখানে কিছু ছোট ছোট পাহাড় এঁকে নিচ্ছি। কিছু পাহাড় আঁকার পর এখন এই দাগগুলো আমরা লেগে দিব। এখন আমরা ছোট স্কেলে নিয়ে নিলাম, একটি ঘর আঁকাবো ছোট স্কেলে। তোমরা দেখো এভাবে টান দিয়ে নিচ্ছি প্রথমে, পরে এখানে একটি দাগ দিয়ে নিব। ঘরের এখন ছাউনি আঁকা শেষ। এখন ঘরে আর্ট করা একদম সোজা। তোমরা দেখতেই পাচ্ছ আমরা স্কেলের সাহায্যে কত সুন্দর একটি ঘর আঁকা ফেললাম। এখন আমরা এই পাশে একটি বাড়ি আঁকবো। তোমরা দেখতেই পাচ্ছ এই পাশে একটি এখন বাড়িটা আঁকবো সেম ভাবে যেভাবে এই পাশটি আঁকাইছিলাম, এখন এই পাশটি আঁকাবো। আমাদের এখন এই পর্যন্ত শেষ। এখন আমরা বাড়ির মাঝখানে একটি রাস্তা দেবো। দেখো রাস্তাটা দেওয়ার সময় তোমরা ঠিক এখান থেকে একটি ধরবে, ধরে আস্তে আস্তে এই পাশটি বেঁকিয়ে বেঁকিয়ে আস্তে আস্তে এই জায়গায় লাগিয়ে দিবে। এখন এই জায়গায় লাগানোর পর এখন সেম ভাবে এই পাশটা এখান থেকে শুরু করব। এখান থেকে প্রথমে একটু মিডিয়াম, পর একটু ছত্রাবে, পরে একটু একটু করে ছত্রিয়ে নিলাম। এখন আমরা ছত্রানোর পর সুন্দর করে একটি রাস্তা এঁকে নিলাম। এখন রাস্তার মাঝখানে আমরা কিছু দাগ দিয়ে নিব।
এটা হচ্ছে রাস্তা। এখন আমরা প্রথমে যা করব, একটি সূর্য আঁকবো। চাঁদাটা নিয়ে এখানে ধরবো, চাঁদাটা ধরার পরে একটি সুন্দর করে আমরা সূর্য এঁকে নিচ্ছি। এখন আমরা রোশনি এঁকে নিচ্ছি, একটি বড় একটি ছোট, একটি বড় একটি ছোট করে রোশনি এঁকে নিচ্ছি। এখন আমরা ঘরটাতে একটু উপরে ডিজাইন দিব, দাগ দাগ দিয়ে যাব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সুন্দর করে একটি ঘর এঁকে ফেললাম কি মা চতুর্ভুজের সাহায্যে, আর ত্রিভুজের মাধ্যমে আমরা সুন্দর করে ঘরে ঢাকনিটা দিয়ে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.